দেখো।
আমাদের রাতের খাওয়া দাওয়া, তোমরা রাতে কি কি খাচ্ছ আমরা আমাদের জানার খুব ইচ্ছা লাগে, তোমরা আমাদের বলো রাত্রে কি খাওয়া দাওয়া সবাদের। আজকে শুক্রবার আমাদের চিকেন হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে,
ঝোল নেই,
হালকা অথচ খেতে ভালো হয়েছে। সত্যি তাই, বেশি পেঁয়াজ দিলে যে খেতে ভালো হয় তা কিন্তু নয়।
না না না, আমারও বেশি গ্যাস গ্যাজে ভালো লাগে না, বেশি রিচ খাবার এখন আর খেতে ভালো লাগে না।
হুম হুম,
এটাই খুব সুন্দর হয়েছে খেতে, দেখেছো?
বাহ, ভালোই হয়েছে।
ক্যাপসিকাম দিয়েছিস, আর কি দিয়েছিস?
হুম, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো পেস্টটা,
আর ওই পেস্টটা, আদা রসুন পেস্ট দিয়ে এটা ভালো করে কষিয়ে করা হয়েছে, ব্যাস।
ব্যাস, জল দিইনি।
ও জল ছাড়া, ওই জন্যই আর ওই জন্য ভালো খেতে হয়েছে, খুব সুন্দর হয়েছে, বেশ মাখো মাখো সুন্দর হয়েছে।
হুম, একদম জল দিইনি।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করছি, আর একটু বাদে আমরা গিয়ে শুয়ে পড়বো। আমাদের শুধু শুধু 11টা 12টা বাজবে, খাওয়াটা একটু তাড়াতাড়ি খাই আমরা, এটাই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট কালকে দেখা হবে।
কালকে আবার দেখা হবে নিরামিষ খাবারের সাথে।
আজ রাত্রিটা সবার ভালো কাটুক।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরা চললাম তাহলে, টাটা। এখানে শুভরাত্রি জানাচ্ছি, খুব ভালো থেকো তোমরা, আর লাইক দিও। ছাড়ছি, হ্যাঁ। শুভরাত্রি বন্ধুরা, আজকে রাত্রে খাবার দাবার নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমাদের কি হয়েছে, চিকেন হয়েছে। দাও তুমি দাও, আমি তো একটুখানি দুখানা নিয়ে আর পারছি না নিতে।
আমি দিচ্ছি না, আমি দিই, ধরো।
হ্যাঁ তুমিই দাও, তুমি তো রোজ দাও, তুমিই দাও। আর রুটি নেবো আর একটুখানি আলু দিয়ে ব্যাস। আলু অত চিকেন কি যে খাবো কে জানে, থেকে যাবে না কি রবিবারের জন্য। যা দেখতে পাচ্ছি
দেখো বন্ধুরা, দেখো আমাদের রুটির সাইজ দেখো, দেখো দেখছো?
রুটির সাইজ দেখো, পাতলা পাতলা ছোট্ট ছোট্ট রুটি, এই দুখানা খেয়েই অস্থির, বুঝতে পেরেছো?
এই রুটি আমরা রাতে খাই। চলো চিকেনটা কিরকম হয়েছে দেখা যাক।
দেখে তো দারুণ লাগছে রংটা, কি সুন্দর হয়েছে।
আমরা কিন্তু ওই এ দিয়ে করেছি, ওই আদা রসুন পেস্ট পাওয়া যায় ওইটা দিয়েই করেছি।
আজকে কি যেন, হ্যাঁ আজকে আর পেঁয়াজটা ছিল না, আদা ছিল না বাড়িতে, ওই জন্য আদা রসুন পেস্ট দিয়ে এটা বানানো হয়েছে।
হ্যাঁ, পেস্ট দিয়েই করেছি।
দেখা যাক, এটাতে একটু ভিনিগার দেওয়া থাকে তো ওই জন্য একটা গন্ধ ছাড়ে, ভিনিগার দেওয়া থাকে বলে পেস্টে, ওই জন্য ঠিক এমনি আদা রসুন বেটে যেটা হয় সেরকম হয় না, একটু অন্যরকম গন্ধ ছাড়ে, সেটা ও পছন্দ করে না।
চলো খাওয়া যাক কেমন খেতে হয়েছে দেখি। হুম, খেতে টেস্ট হয়েছে,
কিন্তু কেমন লাগছে, ভালো হয়েছে না? হ্যাঁ, ওটা ভিনেগারের গন্ধ, আর খারাপ না।
ভালোই খেতে হয়েছে।
করে প্রিজার্ভে রাখা হয় তো, ওই জন্য ভিনেগার দিয়ে ওরা তৈরি করে।
হুম
বাহ, ভালো হয়েছে খেতে, খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে।
হুম, কালারটা কত সুন্দর হয়েছে বলো।
কালারটা সুন্দরই হয়েছে।
হ্যাঁ
দুটো পেঁয়াজ দিয়ে করা হয়েছে,
হ্যাঁ, পেঁয়াজটা খুবই অল্প ছিল, কি হবে অল্পই ছিল।
অল্প দিয়ে করা হয়েছে, ভালো খেতে হয়েছে। এক গাদা রসুন পেঁয়াজ দিয়ে কি আর ভালো খেতে হয়? ভালো খেতে হয়েছে, বাহ দারুণ, ইয়ামি ইয়ামি হয়েছে।
আর যে কোনো দেখবে জিনিস অনেকদিন পর পর খেলে না ভালোই লাগে।
চিকেনটা আমি একদম পছন্দ করি না, অনেকদিন বাদে খাচ্ছি বলেই ভালো লাগছে, দারুণ।
না,
এবার একদিন পনিরও ওরকম করে খেতে হবে, পনিরটাও পছন্দ করি না, চিলি পনির করে খাবো, দেখি কবে খাওয়া যায়।
চিলি পনির। হুম, কালকে আবার শনিবার, বুঝেছো, আমাদের তো নিরামিষ, তাই জন্য।
চিলি পনিরে বোধ হয় নিরামিষই করা যায়, আর কিছু তো লাগে না, সুন্দর হয়। দেখা যাক কি হয়, কালকে অবশ্য অন্য আইটেম করার আছে, হবে।
হ্যাঁ, কালকে তো শাপলার বড়া হবে, শাপলা ফুলের তরকারি বললে হবে।
হ্যাঁ, আর তারপর ওটা তো রয়েই আছে, আবার এটা রয়েছে, শাপলাটা রয়ে গেছে, ওটা ভালো করে কষিয়ে নিবি, আবার ডাল হবে।
হ্যাঁ, ওইটা আছে।
দেখো।
আমাদের রাতের খাওয়া দাওয়া, তোমরা রাতে কি কি খাচ্ছ আমরা আমাদের জানার খুব ইচ্ছা লাগে, তোমরা আমাদের বলো রাত্রে কি খাওয়া দাওয়া সবাদের। আজকে শুক্রবার আমাদের চিকেন হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে,
এটা ঝোল নেই।
হালকা অথচ খেতে ভালো হয়েছে। সত্যি তাই, বেশি পেঁয়াজ দিলে যে খেতে ভালো হয় তা কিন্তু নয়।
না না না, আমারও বেশি গ্যাস গ্যাজে ভালো লাগে না, বেশি রিচ খাবার এখন আর খেতে ভালো লাগে না।
হুম হুম,
এটাই খুব সুন্দর হয়েছে খেতে, দেখেছো?
বাহ, ভালোই হয়েছে।
ক্যাপসিকাম দিয়েছিস, আর কি দিয়েছিস?
হুম, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, পেস্টটা,
আর ওই পেস্টটা, আদা রসুন পেস্ট দিয়ে এটা ভালো করে কষিয়ে করা হয়েছে, ব্যাস।
ব্যাস, জল দিইনি।
ও জল ছাড়া, ওই জন্যই আর ওই জন্য ভালো খেতে হয়েছে, খুব সুন্দর হয়েছে, বেশ মাখো মাখো সুন্দর হয়েছে।
হুম, একদম জল দিইনি।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করছি, আর একটু বাদে আমরা গিয়ে শুয়ে পড়বো। আমাদের শুধু শুধু 11টা 12টা বাজবে।
খাওয়াটা একটু তাড়াতাড়ি খাই আমরা, এটাই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট কালকে দেখা হবে।
কালকে আবার দেখা হবে নিরামিষ খাবারের সাথে।
আজ রাত্রিটা সবার ভালো কাটুক।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরা চললাম তাহলে, টাটা। এখানে শুভরাত্রি জানাচ্ছি। খুব ভালো থেকো তোমরা, আর লাইক দিও। খাচ্ছি, হ্যাঁ।